আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই যে দেখো আন্টি আমার পিছনে গুড়গুড় করতেছে, কেন জিজ্ঞেস করো সবাই। কি আজকে কি আমি রান্না করবো নাকি আপনি রান্না করবেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নে বাবা শুরু কর।
আমি রান্না করতে পারি না।
শীত পড়ছে, তাই বাচ্চারা সবাই সেই পিঠা খাবে। সকালবেলা সেতু পাগলা বিশাল বড় এক হাঁস কিনে নিয়ে এসে 3.5 কেজি ওজনের চীনা হাঁস। এই যে দেখো, এই যে কাইটা কুইটা রাইখা দিয়া এখন আসছি রান্না করতে। চৈজাল নিছি, চৈজাল আমি কাইটা ডিপে রাইখা দিছিলাম। এই যে বড় বড় পিস মোটা মোটা করছি।
পেঁয়াজ কেটে রাখছে, আবার আস্ত রসুনও দিবে।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। পেঁয়াজের সাথে লবণটা দিলে কি হয় জানো, এই পেঁয়াজটা এখনকার যে পেঁয়াজ ওইটা আস্তে আস্তে থাকে না, একদম সুন্দর গলে যাবে, তরকারির সাথে মিলে যাবে। ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, গোশ দিয়ে দেব। চামড়া হলুদ হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে পুরো পেঁয়াজের সাথে একদম মিলিয়ে দিয়ে গোশ ভাজা ভাজা করে ফেলতেছে আনারকলি। আর শুধু কাজ এইটাই, লাড়াচাড়া ভালো করে মিলিয়ে দাও। হ্যাঁ, চুলাটা আরেকটু বাড়াই নাও। হাঁসটা আসলে অনেক বড় ছিল, আর এখন শীত পড়ছে, শুরু হয়েছে সবাই হাঁস খাওয়ার প্রতিযোগিতা। এই যে দেখো, রসুন দিয়ে দেবো 1.5 টেবিল চামচ, আদাও দেবো 1 টেবিল চামচ ভরা ভরা, আদা আর দেবো না। জন্য মশলাটা এখানে মরিচ, হলুদ আর আছে ননির দোকানের ম্যাজিক মশলা, সব কিছু আমি বানাইয়া ভিজাইয়া রাখছি। গোশটা এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এখন।
সুন্দর করে মিলাই নিচ্ছি। এবার একটু ঢাকবো। হাঁসের গোশে দেওয়ার জন্য নতুন আলু কিনে আনছি বাজারে। সকালে আমি আগে গেছি সেতুর সাথে, গিয়ে দেখে আসছি আলু, পরে আব্দুলরে পাঠাইছি যা আলু কিনে নিয়ে আয়। আনার করলে আলুগুলি সুন্দর করে এইভাবে ডইলে ডইলে ধুইতে হবে। ও তুমি ওই যে ই কইরা খোসাটি ছাড়াই দাও। আলু দিয়ে দেবো এখন।
হ্যাঁ হ্যাঁ, জোরে করেন তো। ওই সেতু পাগলা।
এই যে আলু। আমার বাসায় সবাই আরো আছে সেতু পাগলা, যদি দেখে সেতু পাগলায় নতুন আলু দিছি আর তো কোনো কথাই নেই।
সবাই আলু খাবে।
হ্যাঁ, আলুর পাগল, তাই একটু আলু বেশি দিলাম। নতুন আলু তো আজকে প্রথম কেনা হয়েছে, কি কিনবো যেই দাম। কষানো হয়ে গেছে, দেখো একদম ভাজা ভাজা হয়েছে, কারণ হাঁসের গোশত তো একটু কষাইতে হয় ভালো করে।
আমি রেডি।
আনারকলি অবশ্য ধুয়ে নিছে, এত সুন্দর করে ধোয়ার ব্যাপারে ওরে আবার বলতে হয় না, খুব পাকাপোক্ত করে ধুয়ে ও আবার।
ধুইতে ধুইতে মাংস খুলে যাবে।
হ্যাঁ, এই দেখো তেল বেরোয় গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
এবার পাশে গরম পানি রাখছি,
হালকা।
হ্যাঁ হালকা হালকা গরম দিয়ে রাখছি, বুঝছো? বাস, বিসমিল্লাহ। পরিমাণ মতো পানি। শিয়াই পিঠা দিয়ে খাইতে হলে একটু ঝোল লাগে, তারাও তোমরা জানো না। কলিজাটা প্রথমে দেইনি কেন, কষানের এসে কলিজা ভাঙিয়ে যায়। এবার দেব চই জাল। চই জালটাও আগে দেইনি, কারণ আমার আমি গোলমরিচের ঝালটা বেশি দিছি।
ঠিক আছে,
আগে দিয়ে দিলে তাহলে চই জালের ঝালটা বের হয়ে যাবে। চই জালও কুটছে আল্লাহর নাম লইয়া ভারী ভারী এক একটা ময়না।
দেখি।
এখন সব আসছে।
হ্যাঁ,
চই যা, আমি একটা দিব, আমি একটা দিব।
নাও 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 নাও।
ও মা, কি ঠান্ডা।
এবার দেখো রসুন দিয়ে দেব, আমার খুবই পছন্দ, আমি বেশি খেয়ে ফেলি এই রসুনটা। শেষ, অ্যাকশন অ্যাকশন শুরু হয়ে গেছে।
মানুষে
ব্লগার্স।
কুমিল্লার মানুষে আর ঢাকার মানুষে বোঝে না।
এই খাওন দুনিয়া এক
নতুন জামাই গেলে এই পিঠা দেবে।
62 জেলা চিনে না, দুই জেলা চিনে।
হয় এইরকম মজা জিনিস চিনবে।
এটা হচ্ছে আমাদের হিডেন জেমস।
ফার্স্টে আমার জীবনের ফার্স্টে আমার খাওয়াইছে মেজো আন্টি।
আমাকে ঐতিহ্য এটা।
আমাদের বাসায় বসে তো মেজন্টি বানাইলো।
তো কি হয়েছে, খাওয়াইছে তো মেজো।